হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome my YouTube channel Ali media agro. তো গাইস, বরাবর মতো আরো একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গাইস, আজকে আমি নতুন করে আরো একটা zee bangla latest নাটকের ট্রেলার নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সবাই ধৈর্য সহকারে দেখবেন, কোথাও যাবেন না। তো গাইস, চলুন নাটকের ট্রেলারটা আগে দেখে আসি, তারপর কিছু কথা বলবো আপনাদের সাথে। চলুন আগে ট্রেলারটা দেখে আসি কম্পিউটার স্ক্রিনে।
আহারে ভাই, শুধু তোর বউটাই নেই। চল তো টাকি থেকে তোর জন্য একটা বউ নিয়ে আসি।
তো গাইস, দেখতে পারলেন নাটকটা, মানে আমরা নাটকটা দেখে যেটা বুঝতে পারলাম যে এই নাটকের অনেক ইন্টারেস্টিং একটা নাটক হতে যাচ্ছে zee bangla এবং zee5 অ্যাপসে আপনারা দেখতে পারবেন। তো গাইস, যেটা দেখতে পারলাম যে ফ্যামিলি মিলে হয়তো একটা ট্যুরে যাইতেছে, হ্যাঁ, সেই জন্য কিন্তু সবাই মিলে প্রাইভেট কারে উঠছে এবং আলোচনা করতেছে যে এবার মানে নায়ককে বলতেছে, নায়কের বোন নায়ককে বলতেছে এবার তোর বিয়েটা দিয়ে দেই, এরকম কিন্তু সমালোচনা আমরা দেখতে পারলাম। ঠিক আছে, তো গাইস দেখি ট্রেলারটার বাকি অংশটুকু দেখে আসি, তারপর কিছু কথা বলতেছি আপনাদের সাথে। তো গাইস চলুন বাকি অংশটা দেখে আসি।
আমার এখানে কেন আনছো তুমি? আমার ছাইড়া দাও।
তো গাইস, এখানে কিন্তু অনেক ইন্টারেস্টিং একটা মোড় দেখতে পেলাম নাটকটাতে। হ্যাঁ, অনেক ইন্টারেস্টিং একটা নাটক হতে যাচ্ছে, কারণ এখানে দেখতে পেলাম নায়িকার যে আছে, নাটকের যে মেইন ক্যারেক্টার আছে নায়িকা, তো নায়িকাকে কিন্তু মানে ভিলেন কিন্তু কিডন্যাপ করছে। হ্যাঁ, কিডন্যাপ করে কিন্তু নিয়ে গেল একটা বাংলোতে, মানে একটা বাড়িতে দেখতে পেলাম যে নিয়ে গেল কিডন্যাপ করে। তারপরে দেখা যাক মানে নাটকটাতে কি হয় সেটা দেখে আসি, চলুন।
বিয়া আমি আমার মনের মানুষের লগে, তোর মতো শয়তানের লগে।
পুবের ময়না প্রতিদিন সন্ধ্যে 6টায় zee bangla।
তো গাইস, এখানে কিন্তু নাটকের নায়িকা ভিলেনকে প্রশ্ন করলো, আমাকে এখানে কেন ধরে আনছো, আমাকে ছাইড়া দাও। তারপরে কিন্তু মানে ভিলেন কিন্তু জোর জবরদস্তি করতেছে, তার মানে ভিলেন চাইতেছে মানে এই নায়িকাকে বিয়ে করতে চায়। তো নায়িকা কিন্তু রাজি না, নায়িকা বলতেছে যে বিয়ে আমি আমার মনের মানুষকেই করব। তো গাইস, এইটাই বুঝতে পারলাম যে ট্রেলারটা যেভাবে আনছে মানে zee bangla, তাতে বোঝা যাইতেছে যে নাটকের পর্বগুলো অনেক ইন্টারেস্টিং হবে। তো সবাই আপনারা zee bangla এবং zee5 অ্যাপসে কিন্তু আপনারা অ্যাভেলেবেল এই নাটকের পর্বগুলো দেখতে পারবেন। তো গাইস, সবাই zee bangla পাশে থাকবেন এবং নাটকগুলো দেখে যাবেন। আর zee bangla র লেটেস্ট লেটেস্ট নাটকের ট্রেলার এবং পর্বগুলো সবার আগে আমি আপনাদেরকে পৌঁছে দিব এবং আপডেট জানিয়ে দিব। সবাই আমার চ্যানেলটার পাশে থাকবেন। সে পর্যন্ত আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ট্রেলার নিয়ে। আসসালামু আলাইকুম।